আচ্ছা মাহমুদ ভাই, আপনি কি মনে করেন যে ডাকসুর এই ফলাফলের কারণে কেন্দ্রীয় শিবিরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাব কি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রভাবকে ছাড়িয়ে যাবে?
এটা তো খুবই একটা জটিল প্রশ্ন।
<chuckles>
এই ব্যাপারগুলো আসলে আমরা খুব ভালো বলতে পারবো না। এগুলো হয়তো সংশ্লিষ্ট জায়গায় যারা আছেন, আপনি যদি তাদের প্রশ্নগুলো করেন তাহলে সবচেয়ে বেশি উত্তর পাবেন।
মানে আপনার কি মনে হয় আসলে?
আমার মনে হয় যেটা, আমার মনে হয় হলো DhakaUniversity এখন একটা পাইনিয়র হয়ে গেছে।
হুম হুম হুম।
এই ইউনিভার্সিটিগুলোকে ফলো করবে অন্যান্য ইউনিভার্সিটি এবং প্রতিষ্ঠানগুলো।
জি।
DhakaUniversity র যে তরিকা অবলম্বন করে ছাত্রশিবির এই ইয়েটা পার হলো,
হুম হুম।
আপনার এই সিজনটা পার হলো, এই একই তরিকা অন্য অন্য ইউনিভার্সিটি কিংবা অন্য অন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো ফলো করতে পারেন।
হুম। আচ্ছা।
এটা আমি মনে করি শিবিরের জন্য একটা পজিটিভ ইমেজ বিল্ড আপ করবে।
হুম। আচ্ছা।
এবং একই সঙ্গে আগামী যে ইলেকশনগুলো হবে, আগামী বিভিন্ন ছাত্র সংসদ যে ইলেকশনগুলো হবে, এগুলোতে ডাকসুর একটা দৃশ্যমান প্রভাব আমরা দেখব।
ডেফিনিটলি থাকবে। হুম।
তো ফলে সেন্ট্রাল শিবিরে কী হবে এটা চাইতে আমার কাছে গুরুত্বপূর্ণ ওভারঅল পুরো বাংলাদেশের শিবির এই ডাকসুকে নিয়ে কী চিন্তা করবে সেটা নিয়ে। আর আমি মনে করি যে এটা ভালো একটা শিবির ফিডব্যাক পাবে গোটা দেশ থেকেই।
আচ্ছা, আচ্ছা। ওকে।
সবাইকে ধারণ করে যে এগিয়ে চলার যে তরিকাটা ডাকসু এবং সাদিক কায়েমের টিম দেখিয়ে দিয়েছে, হ্যাঁ, তো এইটা অন্য জায়গায় ফলো করলে শিবির আরও বেশি জনপ্রিয় সংগঠনে হ্যাঁ চলে যাবে, আরও বেশি জনপ্রিয়।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। ছাত্রদের কাছাকাছি আরো। হুম, হুম। আচ্ছা, আপনি কি মনে করেন না যে অন্যান্য ছাত্র সংগঠনগুলোর কেন্দ্রীয় সভাপতি, সেক্রেটারি বা শীর্ষ পদে যেভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা থাকে, ছাত্র শিবিরের শীর্ষ পদেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে পদায়ন করা বা নেতৃত্ব দেওয়া উচিত বলে মনে করেন না?
দেখেন, এক একটা সংগঠনের এক এক রকম বৈশিষ্ট্য আছে। আমরা ধরুন অন্য একটা সংগঠনের যে নেতৃত্ব বাছাইয়ের পদ্ধতি, এটা আর একটা সংগঠনের উপর চাপিয়ে দিতে পারি না।
হুম। আচ্ছা।
তারা হয়তো ভিন্ন স্টাইলে করে, ফলে সেখানে যেহেতু স্টাইলটা ভিন্ন, সুতরাং এটা আমরা যদি একসঙ্গে মেলাই তাহলে এটা মনে হয় যে আমাদের জন্য ঠিক হবে না, ইনসাফ হবে না আর কি।
হুম। হুম, হুম, হুম। আচ্ছা।
আমার মনে হয় যে প্রত্যেক সংগঠনের নির্দিষ্ট কিছু তরিকা আছে, নির্দিষ্ট কিছু পদ্ধতি আছে, সেই অনুযায়ী তারা তাদের কেন্দ্রীয় দায়িত্বশীল নির্বাচন করেন এবং সেভাবেই চলতেছে।
হুম, হুম। হুম। আচ্ছা।
এক্ষেত্রে DhakaUniversity, রাজশাহী ইউনিভার্সিটি এগুলো আমার কাছে ফ্যাক্ট না।
আচ্ছা, আচ্ছা। এই ডাকসু ইলেকশনের যে ফলাফল আমরা দেখলাম, ছাত্রশিবির সমর্থিত প্যানেল এখানে ভূমিধস বিজয় লাভ করেছে। এই ফলাফল কি আমাদের আগামী জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলতে পারে?
অবভিয়াসলি মাস্ট বি ফেলবে।
আচ্ছা।
আপনি, আমি তো এই যে কিছুক্ষণ আগে বললাম, এইরকম আগ্রহ উদ্দীপনা জাস্ট গত বছরের চার আগস্ট ছিল, সারা রাত লোকজন জেগেছিল।
হুম, হুম।
তো গতকাল রাতে কি হয়েছে, লোকজন জেগেই ছিল, তো ডাকসুতে কি হচ্ছে?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো যে ইলেকশনের জন্য পুরো মানে পুরো রাত জাগে দেশবাসী, কোটি কোটি মানুষ, এটা জাতীয় ইলেকশনে প্রভাব ফেলবে না?
হুম, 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 হুম।
অবশ্যই ফেলবে।
আচ্ছা।
এবং আমি মনে করি যে ছাত্রশিবির এটাকে ক্যাশ করে কিংবা জামাত এটাকে ক্যাশ করে তাদের ইলেকশনের নতুন ফর্মুলা তৈরি করবে এবং এটাকে ক্যাশ করে ফেলবে, আমার বিশ্বাস, যতটুকু আমি বুঝি আর কি।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা। আচ্ছা, সাদিক কায়েম গত পাঁচই আগস্ট পরবর্তী যে ইন্টারিম গভর্নমেন্ট, সেই গভর্নমেন্টের উপদেষ্টা না হয়ে আজকের ডাকসুর ভিপি হলেন। আপনি কোনটাকে প্রেফার করছেন? উপদেষ্টা হলে ভালো হতো, নাকি ডাকসুর ভিপি হয়ে তিনি ভালো করছেন?
দেখেন, বাটারফ্লাই মডেল এটার মতো হয়ে গেল। আসলে এটা বলাটা খুব কঠিন, কারণ উনি উপদেষ্টা হয়ে তারপর কি করতেন এটা আমরা জানি না।
আচ্ছা।
উনি আসলে আলোচিত থাকতেন নাকি সমালোচিত হইতেন
হুম, হুম।
এটা আমরা জানি না।
হুম, হুম।
কিন্তু আমাদের সামনে যেটা দৃশ্যমান আমরা সেটা বলতে পারি যে উনি ইদানিং মানে গতদিনের আগ পর্যন্ত, ইলেকশনের আগের দিন পর্যন্ত উনি একজন শিবিরের লিডার ছিলেন,
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এরপর থেকে উনি কি হয়ে গেছেন? এরপর উনি সকল ছাত্রের লিডার হয়ে গেছেন,
সকল ছাত্রের, সকল ছাত্রীদের,
ছাত্রছাত্রীর লিডার হয়ে গেছেন।
হুম, হুম, হুম।
তো উনি এই শিবির থেকে বের হয়ে এসে DhakaUniversity র মতো একটা জায়গায় সকল ছাত্রছাত্রীদের লিডার হয়ে যাওয়া, এটা আমি মনে করি পক্ষান্তরে বাংলাদেশের ছাত্রছাত্রীদের একজন লিডার হয়ে গেছেন উনি।
হুম, হুম, হুম।
তো এই ফিগারটা কম না, একজন ক্যাবিনেট মন্ত্রী কিংবা একজন উপদেষ্টার চাইতে এটাকে আমি খুব ছোট করে দেখি না, বরঞ্চ এটাকে আমি অনেক বড় করে দেখি। কারণ এখান থেকে যে পরিমাণ কাজ করা সম্ভব, যে পরিমাণ প্রভাব রাখা সম্ভব, <clears throat> আপনার যেভাবে জাতীয় রাজনীতিতে ভূমিকা রাখা সম্ভব, সেটা হয়তো ওখান থেকেও সম্ভব না।
হুম, হুম, হুম। হুম, হুম।